ভূমিকম্পে কেঁপে উঠল দীঘা, রামনগর, কাঁথি সহ গোটা পূর্ব মেদিনীপুর। সাত সকালে কেঁপে উঠল মাটি। ঘড়িতে তখন ঠিক সকাল 6টা 10। কম্পনের টের পেল বাংলা ও ওড়িশার বিস্তীর্ণ এলাকা। রিক্টার স্কেলে পরিমাপ 5.5। ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজির করা পোস্টে উল্লেখ, ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরের গভীরে 19.52 উত্তর অক্ষাংশ, 88.55 পূর্ব দ্রাঘিমাংশ ও 91 কিমি গভীরতায়।
হ্যাঁ, বুঝতে পেরেছিলাম।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ঘুমিয়েছিলাম খাটে, তখন কেঁপে উঠলো গোটা শরীরটা আমার।
হুম।
এবং উঠে পড়ে আমি বাইরে পালিয়ে এসেছি।
ভয়ে বেরিয়ে এসেছেন।
ভয়ে পালিয়ে এসেছি।
আচ্ছা, সকাল সকাল হয়েছে?
সকাল সকাল হয়েছে।
তীব্রতা কতটা কতটা ছিল, মানে জোর কতটা হয়েছে ভূমিকম্প বলে মনে করছেন?
হ্যাঁ, অনেকটা আমার গা কোমর প্রচণ্ড কেঁপে উঠেছে, একবারে জোর করে কেঁপে উঠেছে অনেকক্ষণ।
অনেকটা। হুম হুম হুম। আগে এমন কি ভূমিকম্প হতো এতটা জোরে?
হ্যাঁ হ্যাঁ, না না, এতটা হয়নি।
আগে হয়নি। হুম। মানে আতঙ্কিত বলতে গেলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভূমিকম্প হলো আপনারা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি ঘুমিয়েছিলাম, ঘুমের অবস্থা বুঝতে পেরে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, সকলকে ডেকে দিয়েছি, এই আর কি।
হুম হুম। আগে এরকম কি এত জোরে হয়েছিল আগে?
আগে আমরা বাল্য জীবনে অনেক আগে বুঝতে পেরেছিলাম।
হুম।
হ্যাঁ, আজকে একটু বেশি অনুভব করলাম, এই আর কি।
কখন হয়েছিল? সকালের দিকে?
ছটা পরে হয়েছে আর কি।
হুম।